আজ বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিশ্ববিদ্যালয়ের একুশটি আবাসিক হলে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ আর মাত্র বিশ মিনিট সময় রয়েছে। কিন্তু এরই মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র দল নির্বাচন বর্জন করেছে। আসলে তারা দেখতেছে যে তারা পরাজিত হচ্ছে, আর এই মুহূর্তেই তারা আসলে নির্বাচনটাকে বয়কট করার কথা বলছে। ব্যালট পেপার নিয়ে শঙ্কায় ছাত্রদল প্যানেলের বিপি প্রার্থীর শিবিরের বিরুদ্ধে নীল নকশার অভিযোগ। আসলে ছাত্র দলের যে বড় দলটি বিএনপি, বিএনপি সারা বাংলাদেশে কিন্তু যেটা করছে চাঁদাবাজি, সন্ত্রাসী, নানান রকম অপকর্ম করছে এবং সাধারণ জনগণ সেই বিষয়গুলো কিন্তু প্রত্যক্ষ করছে এবং সেগুলো ব্যালটের মাধ্যমে সেটা বিএনপিকে জানান দিচ্ছে। বিএনপি আসলে এই জানান যে দিচ্ছে এটাকে নিয়ে আসলে তাদের এটা তাদের শিক্ষা নিয়ে এটাকে তারা যদি এগিয়ে যায় এবং তারা যদি মনে করে জনগণ আসলে আমাদেরকে একটা সংকেত দিচ্ছে, যদি তারা দেশ এভাবেই মানে চলে, তারা যদি সারা বাংলাদেশের যতগুলো বাস ট্রাক বিভিন্ন রকমের স্ট্যান্ড রয়েছে সেগুলোতে তারা চাঁদাবাজি করছে এবং সাধারণ জনগণ সেটা স্পষ্ট দিচ্ছে, যেটা বিগত সরকারের আমলে ছিল সেই কাজগুলো তারা করছে এখন বিএনপি। আর সেই কারণে কিন্তু বিএনপিকে কিন্তু সাধারণ জনগণ, একবারে আমজনতা যারা বিএনপি দলীয় কর্মী নয়, একদম সাধারণ জনগণ যারা, তারা কিন্তু আসলে বিএনপিকে চাইতেছে না মনে মনে। এখন আসলে আবার শিবির এখানে ভালো করছে এটা বলা যায়, তারা তাদের বিষয়গুলো এখনো ওইভাবে বলা যাচ্ছে না যে তারা বিভিন্ন চাঁদাবাজি বা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে, খারাপ কাজের উচ্ছৃঙ্খলতার সাথে জড়িত রয়েছে, এমন কিছু কিন্তু এখনো ফুটে ওঠে না। এই জন্য সাধারণ জনগণ জনগণ ভোট দিবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো এই জন্যই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি শোচনীয় পরাজয় বরণ করেছে ছাত্রদল, বিএনপির অঙ্গ সংগঠন। এটা বিএনপিকে একটা সংকেত দেওয়া হয়েছে, এই সংকেতটা তারা যদি বুঝে এবং সেটাকে আমলে তারা শিক্ষা নিয়ে তারা যদি আবার নতুন করে দলকে সাজায়, সুন্দর করে তাদের দলকে আবার গুছায়, এই যে সুযোগটা তারা জামাত শিবির কাজ করেছিল দল গোছানোর কাজে, সেটা বিএনপি করে নাই। উচ্ছৃঙ্খলতার সারা বাংলাদেশ ছেয়ে গিয়েছিল, আর সেটা বিএনপির লোকজন করেছে, এটা কিন্তু আমরা সাধারণ জনগণ সেটা দেখেছি। এমন কোনো এহেন কোনো খারাপ কাজ নাই থেকে শুরু করে যত রকমের ব্যবসা রয়েছে বা সিন্ডিকেট বাণিজ্য ছিল যেগুলো বিগত সরকারের আমলে, সেই সব সিন্ডিকেট বাণিজ্যের সাথে কিন্তু তারা কিন্তু জড়িয়ে পড়েছিল এবং জড়িয়ে পড়েছে, এবং সারা বাংলাদেশে সেটি কিন্তু আমরা আহ চাক্ষুষ দেখতে পাচ্ছি নানান সময়ে নানান ব্যাপারগুলোতে, এবং সেটা ফুটে উঠেছে। আর সেজন্যই কিন্তু আসলে এভাবে তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরাজয়ের পথে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেরকম পরাজয় ঘটেছে এবং সেখানে পরাজয় ঘটছে। তো এই ধরনের ঘটনা যাতে না ঘটে বিএনপির, এই জন্য সতর্কবার্তা তাদের নিয়ে সেটাকে আমলে নিয়ে তাদেরকে ভবিষ্যতে সতর্ক থেকে এগিয়ে যেতে হবে। আর যদি ওনারা সতর্ক না থাকে তাহলে কিন্তু বিএনপির কিন্তু বড় পরাজয় ভরাডুবি হতে পারে। সামনে যে নির্বাচন বা ইলেকশন হবে, আমরা যেটা আশা করছি সেটা কিন্তু আর বিএনপির কপালে দুর্ভাগ্যই বয়ে নিয়ে আসবে তারা সেটাকে আমলে না নেয়। তো আজকের পত্রিকাতে আমরা দেখতেছি প্রথম আলো পত্রিকা, সেখানে ডাকসু নির্বাচন বর্জন করেছে ছাত্রদল, এরকম একটা কথা উঠে এসেছে। আর এদিকে জাতীয় নির্বাচনের টেস্ট ছিল ডাকসু, উত্তরণ প্রেস সচিব ঐক্যমত্যে না আসায় নির্বাচন আয়োজন চ্যালেঞ্জ হয়েছে সালাউদ্দিন আহমদ, বলেছেন বিএনপির সালাউদ্দিন আহমেদ। ডাকসুর এজিএস হওয়ায় উচ্ছ্বসিত মহিউদ্দিনের জয়পুরহাট সহপাঠী শিক্ষকেরা। বাহাত্তর ঘন্টার মধ্যপ্রাচ্যে আফ্রিকার ছয় দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। এরা একটা বড় ধরনের আহ দুঃসংবাদ বলা যায়। ইসরায়েল আসলে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে, বিশেষ করে তার টার্গেট হচ্ছে মুসলিম দেশগুলো। মুসলিম দেশগুলোতে সে আক্রমণ চালিয়ে যাচ্ছে, আসলে কাউকে সে তোয়াক্কা করছে না। এটা কিন্তু বেশ দুঃখজনক। আসুন পত্রিকায় কি লেখা হয়েছে সেই বিষয়টা একটু দেখি আমরা। ইসরায়েল বাহাত্তর ঘন্টার বাহাত্তর ঘন্টায় মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার ছয় হামাস নেতাদের এক বৈঠকে নিশানা করে ওই বিমান হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য ওই বৈঠক বসেছিল। এ হামলা অন্তত ছয় জন নিহত হন। তাদের মধ্যে হামাসের শীর্ষ নেতা খলিল আল হাওয়াল, তার কার্যালয়ের পরিচালক, তিন দেহরক্ষী এবং কাতারি নিরাপত্তা কর্মী রয়েছেন। তবে শীর্ষ নেতারা বেঁচে গেছেন বলে জানা গেছে। ইহুদি রাষ্ট্র ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহুর উগ্রবাদী সরকারের তাদের সীমান্তের বাইরে আরো বিস্তৃত অঞ্চল জুড়ে হামলার অংশ হিসেবে এই হামলা চালিয়েছে। গত বাহাত্তর ঘন্টায় কাতার ছাড়া আর পাঁচটি দেশকে নিশানা করে দেশটি হামলা চালিয়েছে। আর চলতি বছরে ইসরায়েলের হামলার শিকার সপ্তম দেশ হলো কাতার। গাজায় হামলা অব্যাহত। শুধু গত সোমবার থেকে গাজায় ইসরায়েলি হামলায় একশো পঞ্চাশ জন নিহত, পাঁচশো চল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। সোমবার নিহত হন সাতষট্টি জন এবং হাসপাতালে ভর্তি হন তিনশো বিশ জন। এরই মধ্যে চোদ্দ জন ত্রাণ সহায়তা নিয়ে নিতে গিয়ে নিহত হন। অনাহারে মারা যান আরো ছয় জন, যাদের মধ্যে দুই শিশুও ছিল। মঙ্গলবার আরো তিরাশি জন নিহত এবং দুইশো তেইশ জন আহত হন। বেপরোয়া ইসরায়েলি বাহিনী গাজা নগরীতে টাওয়ার ভবন ধ্বংস, অবকাঠামো নষ্ট এবং মানুষকে ঘরছাড়া করেছে বলে অনেকেই অনেকেই কোথাও আশ্রয় পাচ্ছেন না। দুই হাজার তেইশ সালের অক্টোবর এবং এ পর্যন্ত গাজা ইসরায়েলি নৃশংস ও নির্বিচারে হামলায় অন্তত চৌষট্টি হাজার ছয়শো ছাপ্পান্ন জন নিহত হয়েছেন। এরই মধ্যে অন্তত চারশো চার জন অনাহারে মারা গিয়েছেন। বহু মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। এই হচ্ছে আন্তর্জাতিক সংবাদ। সব আসলে এমন কোনো দিন নেই যেদিন আমরা ইহুদি রাষ্ট্রটির খবর আমরা আসলে পত্রিকায় পাই না, এরকম একটা দিন খুঁজে পাওয়া বেশ মুশকিল। এমনকি মুসলিমদের ধর্মীয় বৃহত্ত বৃহত্তম ধর্মীয় উৎসব ঈদুল আজহা, ঈদুল ফিতর দুটি উৎসব রয়েছে, সেই দিনগুলোতেও তারা হামলা চালায়, এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটায়। আসলে এটার একটা সুরাহা খুবই প্রয়োজন। নেপালের অন্তর্বর্তী নেতা ঠিক করতে বিক্ষোভকারীরা ও সেনাবাহিনীর মধ্যে আলোচনা চলছে। বিশ্বের খ্যাতিমান যেসব চিত্রশিল্পীর কাজ আজও মানুষকে মুগ্ধ করেছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো এখানে এই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন।